নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অক্টোবর মাসের 20 থেকে 26 তারিখের এই সপ্তাহটি আপনাদের জন্য হতে চলেছে একদম শক্তিতে ভরপুর, আত্মবিশ্বাসে পরিপূর্ণ আর নতুন সম্ভাবনায় ভরা। এই সময় আপনি পাবেন এমন এক এনার্জি যা আপনার কাজের জগৎ থেকে শুরু করে পারিবারিক জীবন সবকিছুতে নতুন গতি এনে দেবে। তবে এই শক্তির সঙ্গে আসবে কিছু মানসিক চাপ, কিছু বিরক্তিও। কিন্তু ভয় নেই, এই সপ্তাহে আপনার গ্রহ দেবতারা এক অনন্য ভারসাম্য তৈরি করছেন, যেখানে কাজ, পরিবার, শিক্ষা, স্বাস্থ্য সবকিছুই আপনাকে নতুনভাবে উজ্জীবিত করবে। তাহলে চলুন দেখি বিস্তারিতভাবে অক্টোবর 2025-এর 20 থেকে 26 তারিখ পর্যন্ত মেষ রাশির জাতকদের ভাগ্যে কি কি পরিবর্তন, সুযোগ ও চ্যালেঞ্জ আসছে। তো প্রথমত গ্রহগত প্রভাব এবং সামগ্রিক পরিস্থিতি আমরা আলোকপাত করি। তো এই সপ্তাহে মেষ রাশির মূল গ্রহগত প্রভাব আসছে শনিদেব ও বৃহস্পতির অবস্থান থেকে। শনিদেব এখন আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যা সাধারণত আত্মসমীক্ষা, বিশ্রাম ও মানসিক ভারসাম্যের ঘর হিসাবে বিবেচিত। এই অবস্থান আপনার মধ্যে একদিকে প্রচুর শক্তি ও উদ্যম দেবে, কিন্তু অন্যদিকে মানসিক চাপ ও দুশ্চিন্তা বাড়াতে পারে। কাজের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, এমনকি কিছু অপ্রত্যাশিত ব্যস্ততা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করতে পারে। তবে এই ক্লান্তির মাঝেও আপনি নিজের কাজে ফোকাস রাখতে পারবেন, কারণ শনিদেব আপনাকে দৃঢ়তা ও সহনশীলতা দিচ্ছে। বৃহস্পতির অবস্থান করছে তৃতীয় ঘরে, যা যোগাযোগ, আত্মপ্রকাশ এবং উদ্যোগের ঘর। তাই আপনি যদি নতুন কোনো আইডিয়া বা প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, এই সপ্তাহে তার সূচনা করা ভালো নয়, তবে পরিকল্পনা করা অত্যন্ত ফলপ্রসূ হবে। এই সময় আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে, এমনকি কোনো পুরনো বন্ধুর সঙ্গে আবার সম্পর্ক পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনাও প্রবল। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি মোটের উপরে স্থিতিশীল থাকবে। আপনি প্রাণবন্ত অনুভব করবেন এবং মানসিকভাবে অনেকটাই হালকা থাকবেন। বিশেষ করে সপ্তাহের দ্বিতীয় অর্ধে পরিবারে আনন্দের পরিবেশ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে পারবেন। তবে পরামর্শ থাকবে, রাগ বা অতিরিক্ত তাড়াহুড়া থেকে নিজেকে দূরে রাখুন, কারণ শনির প্রভাবের কারণে ক্ষণিকের আবেগে ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি আছে। কর্মক্ষেত্রে সংযম, ঘরে ধৈর্য এবং মানসিক প্রশান্তি এই সপ্তাহের মূল চাবিকাঠি হবে। আর আর্থিক দিক এবং বিনিয়োগ সংক্রান্ত তথ্যে যে আমরা দেখতে পাচ্ছি, অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহে মেষ রাশির জাতকদের জন্য পরিস্থিতি মিশ্র ফলাফল বয়ে আনবে। বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করছে, যা মূলত উদ্যোগ ও বুদ্ধির প্রয়োগের সময়কে নির্দেশ করে, কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে এটি কিছুটা সতর্কতা দাবি করে। অর্থাৎ এই সময় বড় অঙ্কের বা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ করা একেবারেই উপযুক্ত নয়। শেয়ার মার্কেট, জমি বা যৌথ ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। যারা ব্যবসা করছেন তাদের জন্য এটি হিসেব নিকেশ পুরোটাই যাচাই করার সময়। আপনার পূর্ববর্তী কোনো আর্থিক সিদ্ধান্তে সংশোধন আনলে তা ভবিষ্যতে সুফল দেবে। যে কোনো নতুন প্রকল্পে অংশগ্রহণের আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। এই সময় বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি দেবে এবং কোনো বন্ধুর মাধ্যমে আপনি ছোট কোনো আর্থিক সুযোগও পেতে পারেন, যেমন ফ্রিল্যান্স কাজ, পার্ট টাইম ইনকাম বা অনলাইন প্রজেক্টে অংশগ্রহণ। অর্থ হাতে এলেও সেটি ধরে রাখার দিকে মনোযোগ দিন। অপ্রয়োজনীয় কেনাকাটা বা বিলাসিতায় অর্থ নষ্ট না করে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করুন। এই সময়টি মানসিক স্বাচ্ছন্দ্য ও আর্থিক ভারসাম্য রক্ষার সময়। যদি আপনি আত্মনিয়ন্ত্রণে থাকেন তবে সপ্তাহের শেষে ছোটখাটো আর্থিক উন্নতির ইঙ্গিত পাবেন। পরিবারে আনন্দের মুহূর্ত বা কোনো ছোট ভ্রমণও এই সময় আনন্দ যোগাবে। তাই অর্থ ব্যয়ের সময় খুশির উদ্দেশ্য থাকলে তা ক্ষতিকর হবে না। পারিবারিক জীবন এবং সম্পর্ক কেমন যাবে? তো এই সপ্তাহে পারিবারিক জীবনে আনন্দ ও মিলনের সময় আসছে। গ্রহের অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে আপনার চন্দ্র রাশিতে শান্তিপূর্ণ ও ইতিবাচক শক্তির প্রবাহ থাকবে। বাড়িতে কোনো ছোট অতিথির আগমন বা কোনো আনন্দ সংবাদ পরিবারের সুখের হাওয়া বইতে দেবে। সন্তানদের উন্নতি বা পরিবারের কারোর সাফল্য আপনার মুখে হাসি ফোটাবে। আপনি পরিবারের সদস্যদের সঙ্গে মানসিকভাবে অনেকটা ঘনিষ্ঠ অনুভব করবেন। ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। যাদের সঙ্গে অনেকদিন দেখা হয়নি তাদের সঙ্গে দেখা বা কথা বললে মনে শান্তি আসবে। দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। যদি সম্প্রতি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তা দূর করার সুযোগ পাবেন। সপ্তাহের শেষে পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাওয়া বা পিকনিক পরিকল্পনা করা খুবই শুভ হবে। এটি সম্পর্ককে আরো দৃঢ় করবে এবং মানসিকভাবে পুনর্জীবিত করবে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, পরিবারের সিদ্ধান্ত গ্রহণের সময় সবার মতামত শোনা জরুরি। অহংকার বা জেদ থেকে বিরত থাকুন। যদি পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের পরামর্শ অনুসরণ করেন তাহলে অনেক অপ্রয়োজনীয় সমস্যা এড়ানো যাবে। এই সপ্তাহে আপনার ঘর হবে প্রশান্তির কেন্দ্র। ভালোবাসা, যত্ন, একত্রতা সব মিলিয়ে পারিবারিক সুখের সময় এটি। কর্মজীবন এবং পেশাগত দিক যদি আমরা দেখি তো কর্মজীবনে এই সপ্তাহে কিছুটা স্থবিরতা দেখা দিতে পারে। অফিস বা ব্যবসার কাজ কিছুটা ধীর গতিতে চলবে, যার ফলে আপনার মধ্যে একঘেয়েমি বা বিরক্তি আসতে পারে। তবে এটি নেতিবাচক নয়, এটি এমন এক সময় যখন আপনি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে পারবেন। যদি আপনি চাকরিজীবী হন তাহলে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। কেউ আপনার ধৈর্য পরীক্ষা নিতে পারে, তাই রাগ বা প্রতিক্রিয়া না দেখিয়ে পেশাদার মনোভাব বজায় রাখুন। যারা ব্যবসা করছেন তারা নতুন পরিকল্পনা করার উপযুক্ত সময় পাচ্ছেন। আর এই সপ্তাহে বড় কোনো সিদ্ধান্ত না নিয়ে বড় পরিকল্পনা সাজিয়ে ভবিষ্যতে প্রয়োগের প্রস্তুতি নিন। বেকারদের জন্য সপ্তাহটি মিশ্র, তবে সপ্তাহের শেষ দিকে কোনো ইন্টারভিউ কল বা প্রস্তাব পেতে পারেন। আপনার আত্মবিশ্বাসই এখানে মূল চালিকা শক্তি। অবসর সময়ে সেই কাজগুলো শেষ করুন যা একদিন ফেলে রেখেছিলেন। এটি আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করবে, নিজের দক্ষতা উন্নয়ন করবে।
এবং দক্ষতা উন্নত করার জন্য অনলাইন কোর্স বা নতুন কোনো প্রজেক্টে যুক্ত হওয়াও শুভ। এই সময় আপনি মানসিকভাবে আত্মবিশ্বাসী থাকবেন। শনির প্রভাবে কিছু বিলম্ব হতে পারে, কিন্তু ফলাফল অবশেষে আপনার অনুকূলে যাবে। তবে ধৈর্য ধরতে হবে। শিক্ষা এবং ছাত্র জীবন যদি আমরা দেখি, তো শিক্ষার্থীদের জন্য এটি এক শুভ সপ্তাহ। জ্ঞানের দেবতার আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। আপনি যদি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাহলে কঠোর পরিশ্রমের ফলে নিশ্চিতভাবে পাবেন। মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহে ভাগ্য সহায়ক থাকবে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা, বিজ্ঞান বা টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করছেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য এটি চূড়ান্ত পুনরাবৃত্তির সময়। আপনার মনোযোগ বা ধারাবাহিকতা বজায় রাখলে অসাধারণ ফল পাবেন। গুরু বা শিক্ষক বৃন্দের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাদের দেওয়া পরামর্শ এই সময় খুব কাজে আসবে। যদি আপনি বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন, এই সপ্তাহে তার প্রস্তুতি বা আবেদন শুরু করতে পারেন। একই সাথে সহপাঠীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ পরিবেশ বজায় রাখুন, এতে মানসিক চাপ কমবে এবং দলগত কাজে সাফল্য আসবে। তবে মোবাইল বা সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে দূরে থাকুন। সময়ের অপচয় শিক্ষার অগ্রগতিতে বাধা আনবে। এই সপ্তাহে যারা গবেষণায় যুক্ত তারা নতুন কিছু আইডিয়া পেতে পারেন, যা ভবিষ্যতে বড় সাফল্যের ইঙ্গিত দেবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি আমরা দেখি, তো এই সপ্তাহে স্বাস্থ্য মোটের উপরে ভালো থাকবে। আপনি শারীরিকভাবে চনমনে ও কর্মশক্তিতে ভরপুর অনুভব করবেন। সকালবেলা হালকা ব্যায়াম বা যোগাভ্যাস আপনাকে আরো প্রাণবন্ত রাখবে। তবে মানসিক চাপ বা ঘুমের অভাব থেকে দূরে থাকুন। অফিস বা পড়াশোনায় কাজের কারণে ঘুমের ব্যাঘাত ঘটলে তা শরীরে ক্লান্তি আনতে পারে। শনির অবস্থান মানসিক দিককে প্রভাবিত করতে পারে, অর্থাৎ অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তা আসতে পারে। তাই নিজের সময় বের করুন, বিনোদনমূলক কিছু করুন, বন্ধুদের সঙ্গে সময় কাটান, খাবার হালকা ও পুষ্টিকর রাখুন। অতিরিক্ত তেল ঝাল খাবার পরিহার করুন, কারণ পাচনতন্ত্র সংবেদনশীল থাকতে পারে। এই সময় মেডিটেশন বা প্রার্থনা আপনাকে মানসিক প্রশান্তি দেবে। নিজের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখুন, এটি আপনার শরীর ও মনে ভারসাম্য রাখবে। সপ্তাহের শেষে আপনি স্বস্তি অনুভব করবেন এবং আগামী সপ্তাহের জন্য নতুন এনার্জি পাবেন। তো এই সপ্তাহে কিছু পরামর্শ এবং বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলি। এই সপ্তাহের শেষ অংশে আপনি যদি কিছু নির্দিষ্ট উপায় অনুসরণ করেন তাহলে গ্রহদোষ দূর হবে ও সাফল্যের সম্ভাবনা বাড়বে। শুভ উপায়: প্রতিদিন সকাল বা সন্ধ্যায় 27 বার ওম ভৌমায় নমঃ জপ করুন। এই মন্ত্র মঙ্গল গ্রহের, যিনি মেষ রাশির অধিপতি, শক্তি বৃদ্ধি করে এবং মানসিক প্রশান্তি আনে। এই উপায় করলে আপনি কাজের ক্ষেত্রে আত্মবিশ্বাস ফিরে পাবেন, মানসিক চাপ কমবে এবং সম্পর্কেও সমতা বজায় থাকবে। এছাড়াও মঙ্গলবারের লাল ফুল বা লাল মিষ্টি দান করুন, এটি মঙ্গলের কৃপা বৃদ্ধি করবে। নিজেকে সব সময় ইতিবাচক রাখুন, কারণ এই সপ্তাহের সাফল্য নির্ভর করছে আপনার চিন্তার স্বচ্ছতা ও মনোযোগের উপরে। সপ্তাহ শেষে আপনি দেখবেন শরীর, মন ও আত্মার এক সুন্দর ভারসাম্য গড়ে উঠেছে।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।